এদিকে নতুন ওষুধ এবং ক্লিনিক্যাল ট্রায়ালস তার নিয়মের সংশোধনী, মোদীর নির্দেশে ওষুধ এবং ক্লিনিক্যাল গবেষণায় সরলীকরণ, সরলীকরণের লক্ষ্যে বড় পদক্ষেপ কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের। এনডিসিটি আইনের সংশোধনী আনবে ইউনিয়ন হেলথ মন্ত্রক। আর কি বলা হচ্ছে, খালেদ জামাল রয়েছেন টেলিফোন লাইনে, বিস্তারিত জানাবেন। খালেদ, খালেদ শুনতে পাচ্ছ? খালেদ শোনা যাচ্ছে? খালেদ, নতুন ওষুধ ও ক্লিনিক্যাল ট্রায়ালস নিয়ে কি সংশোধনী আনা হচ্ছে?
দেখো, আমরা যেটা জানি যে নতুন ক্লিনিক্যাল ট্রায়ালস এর ক্ষেত্রে যে নিয়ম, সেই নিয়মে সংশোধনী আনতে চলেছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। এবং ইতিমধ্যে আমরা যেটা জানতে পারছি যে বিশেষ করে ওষুধ ও ক্লিনিক্যাল গবেষণার ক্ষেত্রে যে ব্যবসা সরলীকরণের লক্ষ্যে কিন্তু এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বিশেষ করে ইন্ডিয়ান হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং মন্ত্রকে যে ঘোষণা করা হয়েছে, সেখানে drugs and clinical trials rule যেটা ছিল দু হাজার উনিশ, সেখানে কিন্তু তো সংশোধনী আনার একটা ঘোষণা করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রক থেকে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, সেখানে কিন্তু এই নতুন সংশোধনী আনলে টেস্ট, লাইসেন্স এবং বায়োলজিক্যালি যে সমস্ত স্টাডি অ্যাপ্লিকেশন থাকে সেটা কিন্তু আরো সরল হবে বলে কিন্তু স্বাস্থ্য মন্ত্রক জানাচ্ছে।
গুরুত্বপূর্ণ, ধন্যবাদ খালিদ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি খালিদ জামালের সঙ্গে।